আল্লাহকে ধরার কোনো বিকল্প নাই, আল্লাহকে ধরার কোনো বিকল্প নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ঠিকানা নাই, আল্লাহ ছাড়া কোনো মসজুদ নাই, আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী নাই, আল্লাহ ছাড়া কোনো দেনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া কেউ বাঁচানেওয়ালা নাই। আল্লাহ আল্লাহ ছাড়া কেউ বাঁচানেওয়ালা নাই। এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা না আল্লাহকে ধরার সবচেয়ে বড় হাতিয়ার। বলেন, এটা আল্লাহকে ধরার কি? আহ নারাজ হওয়া বসকে রাজি করতে এক মাস লাগে, নারাজ হওয়া মাকে রাজি করতে কমপক্ষে তিন দিন লাগে, নারাজ হওয়া আব্বাকে রাজি করতে এক সপ্তাহ লাগে, নারাজ হওয়া নেতাকে রাজি করতে পাঁচ বছর লাগে। কি আগামী নির্বাচনের আগে নেতা আর রাজি হওয়ার কোনো সম্ভাবনা নাই। কি নারাজ হওয়া নেতাকে নারাজ রাজি করতে কয়দিন লাগে? পাঁচ বছর লাগে। নারাজ হওয়া আব্বাকে রাজি করতে এক সপ্তাহ লাগে, নারাজ হওয়া বাবাকে রাজি করতে, মাকে রাজি করতে তিন দিন লাগে, নারাজ হওয়া মাকে রাজি করতে কম সবচেয়ে কম সময় লাগে, আর নারাজ হওয়া রবকে রাজি করতে তার চেয়েও কোটি গুণে কম সময় লাগে। কি সত্তর বছরে নারাজ করেছি, রাজি করতে এক সেকেন্ডও লাগবে না। কি ছোটবেলায় বেশি দুষ্টুমি করতাম, বেশি মা রাগ করে কইতো তুই আমার মা কইস না। তা আমি একটু পরে দিয়ে কইতাম খালাম্মা বাদ দেন, সাথে সাথে হাসতে হাসতে কুটি কাটা, সাথে সাথে রাগ শেষ। মাকে রাজি করতে একটু বলেছি লাগে আর কি। কি আর আল্লাহকে রাজি করতে কিছুই লাগে না,
এক সেকেন্ডও লাগে না। হ্যাঁ।
শুধু দু ফোঁটা চোখের পানি ফেলে দাও, রব মাফ করে দাও। নাদামতের পানি, নাদা লজ্জার চোখের পানি, লজ্জিত হয়ে চোখের পানি ছেড়ে দেওয়া, রব মাফ করে দাও বলে দাও। রব বলেন যাও মাফ। কি রব নারাজ হওয়া রবকে রাজি করা সবচেয়ে সহজ, আর এটা না পৃথিবীতে সবচেয়ে লাভজনক। এর চেয়ে সহজ কিছু নাই, এর চেয়ে লাভের কিছু নাই। সুবহানাল্লাহ বলেন। আর যাদের পেছনে তুমি ঘন্টার পর ঘন্টা দিচ্ছ, মাসের পর মাস দিয়েছো যে নর্তকীর পেছনে, ওরে আগামী সত্তর বছর চেষ্টা করলেও ওর রাজি করতে পারবে না। বলেন না, হলিউডের কোন নায়িকাকে আগামী সত্তর বছর চেষ্টা করলেও রাজি করতে পারবে না। কি বলিউডের কোন নায়িকাকে আগামী সত্তর বছর চেষ্টা করলেও রাজি করতে পারবে না। যার পেছনে জীবনের সময় দিলা, দিন দিলা, রাত দিলা, সকাল দিলা, সন্ধ্যা দিলা,
ঠিক
রাত তিনটা বাজে দিলা, রাত দুইটা বাজে দিলা, রাত একটা বাজে দিলা, রেল লাইনে গিয়ে দিলা, বাস লাইনে গিয়ে দিলা, খালের পাড়ে গিয়ে দিলা, ফুলের পাড়ে গিয়ে দিলা,
ঠিক
শীতকালে দিলা, গরমকালে দিলা। কি মাকে নারাজ করে যাকে টাইম দিলা, বাবাকে নারাজ করে যাকে টাইম দিলা, শিক্ষককে নারাজ করে যাকে টাইম দিলা, বস্ত্র নারাজ করে যাকে টাইম দিলা, কিয়ামত পর্যন্ত তুমি তারে পাইবা না। কি মনে হয় বুঝেন নাই?
বুঝছি।
জোয়ানটা টাইম দেয়নি কারে?
ফেসবুক
ফেসবুকে টাইম দেয়নি, কোনো নর্তকীকে টাইম দেয়নি, সে তোমার টাইম দেয় না, তুমি তার টাইম দাও।
ঠিক
বেকুব
কলা গাছ
কলা গাছ
পদার্থ সব নষ্ট করে। আহা আহা
কি বেকুব, ও তো তোমার কিছুই দেয় না, তুমি তোমার সব দিতেছ।
ঠিক।
বেকুব। আর যিনি আমারে সব দিলেন তারে দিলাম না কিছুই।
ও
কি যিনি আমারে জিহ্বা দিলেন, যিনি আমারে চোখ দিলেন, যিনি আমারে কান দিলেন, যিনি আমারে দেমাগ দিলেন, যিনি আমারে হাত দিলেন, যিনি আমারে কলিজা দিলেন, যিনি আমারে ফুসফুস দিলেন, যিনি আমারে কিডনি দিলেন, যিনি আমি এক লোকমা খাবার মুখে দিলে এটা চার ভাগে হজম করান, এটার একটা অংশ হার্টে পৌঁছায় দেন, একটা অংশ গুদ্দাতে পৌঁছায় দেন, একটা অংশ পাকস্থলীতে পৌঁছায় দেন, একটা অংশ পায়খানার রাস্তায় পৌঁছায় দেন, একটা অংশ পেশাবের রাস্তায় পৌঁছায় দেন, আরেকটা অংশ দামাগে পৌঁছায় দেন, আরেকটা অংশ বীর্য বানায় দেন। একটা আঙ্গুর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে, একটা আঙ্গুর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বোচ্চ চব্বিশ মিনিটের মধ্যে এটা না কোনো একটা অংশ চোখে চলে যায়, কোনো অংশ কানে চলে যায়, কোনো অংশ দিমাগে চলে যায়, কোনো অংশ জবানে চলে আসে, কোনো অংশ এখানে চলে আসে, কোনো অংশ এখানে চলে আসে, কোনো অংশ হাড়ে চলে আসে, কোনো অংশ প্রতিটা রক্তকণিকায় চলে যায়।
কি কি এখানে খাবারটাকে এভাবে চিপতে থাকে, চিপতে থাকে, চিপতে থাকে, চিপতে থাকে, চিপতে থাকে, ঘুরে যেতে থাকে, ঘুরে যেতে থাকে, ঘুরে যেতে থাকে, ঘুরে যেতে থাকে, একটা অংশ ফট করে এখানে চলে যায়, আরেকটা অংশ এখানে চলে যায়, আরেকটা অংশ এখানে চলে যায়, আরেকটা অংশ এখানে চলে যায়। কি? ফালইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজইহি লাকাদির। বন্ধু তোকে দেখা উচিত, বান্দা তোকে দেখা উচিত, তোমার মাবদা কি, তোমার সূচনা কি, আর তোমার মাত কি, তোমার প্রত্যাবর্তন স্থল কি। সুবহানাল্লাহ। তোমার শুরু কি, তোমার শেষ কি? তোমার শুরু এক ফোঁটা না পাক পানি, তোমার শুরু এক ফোঁটা কি? আমি বের করেছি বাবার পৃষ্ঠদেশ থেকে, মায়ের বক্ষদেশ থেকে, সুবহানাল্লাহ, মায়ের এখান থেকে, বাবার এখান থেকে, মেরুদণ্ডের হাড়ের মধ্যখান থেকে, সুবহানাল্লাহ। আবার এখানে রেখে দিয়েছিলাম তোকে তিরিশটা বছর। কি? সুবহানাল্লাহ। তোর ওখানে পালছি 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 পালছি, মার এখানে রাখছিলাম বিশ বছর, পালছি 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 পালছি। কত পরিকল্পনার পরে, কতবার মিটিং এর পরে, কতবার ইটিং এর পরে, কতবার চিটিং এর পরে, কত পরামর্শের পরে, কত পান চাল্লার পরে, কতবার মিষ্টি খাওয়ানোর পরে, কতবার পান চা খাওয়ানোর পরে, কত হোটেলে বসার পরে, কথা কয় না। প্রথম দিন মিয়ামিতে দেখছিল তোরে, তারপরে ঘরে এসে দেখছিল, আবার আবার তোর মারে গিয়ে ঘরে দেখছিল, আবার স্কুলে দেখছিল, আবার বাজারে দেখছিল। কেউ তোর মার চুল দেখছিল, কেউ মার চেহারা দেখছিল, কেউ মার হাত দেখছিল, কেউ বা ছেলের অফিস দেখছিল, কেউ বা ছেলের স্কুল দেখছিল, কেউ বা ছেলের কলেজ দেখছিল, আবার কেউ বা এসে ইমাম সাহেবকে জিজ্ঞেস করছে, হুজুর এই ছেলেটা কেমন? কি বুঝেন না? কত পরামর্শের পরে ছয় মাস এক টানা পরামর্শ লাগায়া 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 কত বুদ্ধিজীবী জমা করছি, কত সমাজপতি জমা করছি, কত শিল্পপতি জমা করছি, এতজনকে জমা করার পরে এরপরে এক বছর লাগায়া, ছয় মাস লাগায়া, পরামর্শের পরে পরামর্শের পরে পরামর্শের পরে পরামর্শের পরে বাবার কত মন মিষ্টি খরচ হয়েছে, তোর শ্বশুরের কত মন মিষ্টি খরচ হয়েছে, কি তোর দাদার কত মন মিষ্টি খরচ হয়েছে, তোর নানার কত মন মিষ্টি খরচ হয়েছে, তোর নানা কত কষ্ট করে ইলিশ আনছিল চাঁদপুর থেকে, চিংড়ি আনছিল সাতক্ষীরা থেকে, রূপচান্দা আনছিল চিটাগং থেকে, কি দই আনছিল বগুড়ার দই থেকে, আর রসমালাই আনছিল কুমিল্লা থেকে।
কন্যা। এরপরে খেজুর ছিল না, খেজুর লাগে আবার কামরাঙ্গীরচর খবর দিছে। এত কিছু করে ছয় মাস লাগায়া তোর মাকে আর তোকে তোর বাবাকে এক বিছানা আমি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিক। আল্লাহ কি
আল্লাহু আকবার।
আমি আমার শ্বশুর বিয়ের আগে বোগদাদ বাসে জীবনে উঠি নাই। চাঁদপুর বিয়ে করছি তো বোগদাদ বাসে জীবনে উঠিনি। আর বিয়ের আগের দিন কখনো আর চাঁদপুর যাইনি। আমার শ্বশুর বাড়ি চাঁদপুর। কি রে, এত হাজারো পরিকল্পনার পরে তোমাকে আর তোমার তোমার বাবাকে তোমার মাকে আমি এক বিছানায় দিয়ে আমি না তোমাকে এক জায়গায় করার ব্যবস্থা করেছি।